আলো আলো আমি কখনো
রাতের মাওয়া হাইওয়ে এক্সপ্রেস।
থেকে লাস্ট আমরা ঘরে বইয়া উৎপাত চালাই ছাদ।
এমন লাইট নাইট, কত সুন্দর একটা চাঁদ আকাশে। কই রাত আসো। রাতের মাওয়া হাইওয়ে এক্সপ্রেস অসম্ভব সুন্দর। এখানে আমার মামি লাগাইছে ড্রাগন গাছ, ড্রাগন ফলও ধরছিল, কিন্তু আনফরচুনেটলি আমরা ছিলাম না, আমরা খেতেও পারি নাই। বসে বসে শুধু ছবি দেখছি। বড় মামা আমাদের জন্য একটা লাইটও নিয়ে আসছে। বাচ্চাদের চাইতে বড় মামার এনজয়মেন্ট বেশি আমাদের সাথে। আমরা আসলে মামাও লিটারেলি রাত আর চাহিন হয়ে যায়। জ্বলে গেছে আমাদের লাইট।
শুধু আমার, যত দূরে সরে যাও রবে আমার, স্তব্ধ সময়টাকে ধরে রেখে স্মৃতির পাতায় শুধু তুমি আমার, কেন আজ এত একা আমি? আলো হয়ে দূরে তুমি আলো আলো আমি কখনো খুঁজে পাবো না, চাঁদের আলো তুমি কখনো আমার হবে না। আলো আলো আমি কখনো খুঁজে পাবো না, চাঁদের আলো তুমি কখনো আমার হবে না, হবে না, হবে না, হবে না। রোমন্থন করি ফেলে আসা দৃশ্যপট সামনে আকা, লুকিয়ে তুমি কোন সুদূরে,
আমি ইট দিয়ে বাড়ি মুছছি।
হয়তো ভবিষ্যতের আড়ালে আজ এত একা ভাবি। আলো হয়ে দূরে তুমি, সবাই আলো আলো আমি কখনো খুঁজে পাবো না, চাঁদের আলো তুমি কখনো আমার হবে না। আলো আলো আমি কখনো খুঁজে পাবো না, চাঁদের আলো তুমি কখনো আমার হবে না, হবে না, হবে না, হবে না।
ঠিক আছে,
এজন্য সহ স্বীকারোক্তি আমি যুগান্তরী নই, এজন্য ভীষণ আক্ষেপ আমার, আমি দিগ্বিজয়ী নই। শুধু একটাই আশা আমি বুকে জড়িয়ে রব সারাটি জীবন তোমায় নিয়ে। কোনো এক নিঃসঙ্গ রোদ লারাতে দেখেছি প্রিয়তম তোমার চোখে মিষ্টি হাসি। কোনো এক দুঃসহ জোছনা দিলে বাতি নিভে গেলে, কড়া নেড়েছি তোমারই হাতের ঘরে কিছু অর্থহীন শব্দ বুনে দেখেছি তোমায়। সবাই প্রেম তুমি কোথায়?
না না না
না না, ঠিক আছে।
ভাই,
আমার বাজার মতো ক্যাপাসিটি নাই,
না, অনেক ভালো আছে, আর কেউ পারে না।
ভাইয়া তো বাজাই কই না, এটা দিয়া ওই যে সাউন্ড নষ্ট করে রাখছে।
না, তাও ভালো লাগছে। ভাই, আপনি
তোমার একটা র্যাপ
ভাই পা দিতে পারে না,
আচ্ছা, একটা একটা র্যাপ, বাইরে একটা র্যাপ।
দাঁড়া দাঁড়ালে দিব।
দাও, তুমি একটা টিম তৈরি করো, একটা ইয়ে করো, আর গানের কি জানি খেলে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আজকে
বলি। হ্যাঁ,
হ্যাঁ, তোমার একটা করে ওয়ার্ড দেবো, তুমি ওটা দেখায়।
মজা হোক, আজকে সমস্যা নেই। ওই গানগুলি শুনেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ওখানে বসো, বসো ওখানে।
এই তুই কই আওস?
গানগুলি ইয়ার আপুরা।
পিএইচডি যাও, তুমি মাঝখানে যাও।
শুনবি কেমনে জং পরা মেশিন তোর সিজন, তুই আমার কাছে আদিম কালের সিসিংপুর। মাইচেটে বেচা খাইয়া পোল্টি মারো জীবন ভর, বেচতে বেচতে মলম পাটি কেউ কয় তোরে নেশা খোর। যাই তুই করবি বেড়া গঞ্জে চিপাই পয়সা কর, কপালে ঠেকাই দিয়া ঘষে দিমু পয়সা তোর। তোর কি কম সিজন, তুই তো আঙ্গ বয়স কম, আমরা তো এমন পাতি কলজার নিচে বুকে দম। দিস দিলে পাবি অ্যাকশন, না দিলে ওর রিয়াকশন। তোর মতো বিবেক ম্যান সেন্সার আইয়া এমন কেন, মাথায় লইছি অমন প্ল্যান, তোকে নামে অনেক গ্ল্যামার অনেক ব্র্যান্ড। এই ঠিক আছে, আরে এত উৎপাত করস ভাইয়া কোন নবাবের পুত, তরে ফাঁকা জায়গা লওয়ার আগে ফাঁকা রাউন্ড ছুট। তুই মানুষের পথে মুখ দিয়া নষ্ট করস মুখ, এটা নষ্ট সমাজ ডিসকালচার কষ্টে থাকিস খুব। সাতাশ মানে লয়া দেখ সাতাশ মানে লুক, পরে গিরাগাটি লক পুরা সাইলেন্ট মোডে চুপ। এটা সাইলেন্ট মোডের হুক কিন্তু অনলাইনে চুপ। তখন বুক দিয়া ভালোবাসলে নষ্ট করস মুখ, আগো মাথার ভিত্তে পোক তাই তো ভিত্তে জমাস কোক। আমরা গেটের মাল কোডে লয়া চালাইয়া দে, এখন সবাই হাতে আসছে ভাইয়া একদম চোখ। তোর পিছে হাজার মানুষ আমি একজন লোক। ধরে গঞ্জে যাইয়া পাবলিক সিটির লোক, তোর গঞ্জের মাল খায় না ঢাকায় পাবলিক সিটির লোক। তোর শিকল মারা বান্দর তগো উপরে সবার চোখ, তগো উপরে যত কোপ তগো উপরে দিব টোপ। আমরা গেটের মাল কোডে লয়া চালাইয়া দেই।
এই এই আমরা আওয়াজ পাইলে আওয়াজ করি, হিপ হপ আঙ্গুর রেওয়াজ তগো জেলাস লয়া ক্লাস করি, পরীক্ষাতে প্লাস মাইনাস প্লাস হিসাব করলে চোখে সানগ্লাস, তোরা ওইরা ফইরা দিমু বইরা সবই থার্ড ক্লাস।
ভাই ভালোবাসার লয় গানটা গাও।
স্কুল লাইফে মিস করি নাই প্রথম ফার্স্ট ক্লাস, শুরুতে শেষ পর্যন্ত কাঁপিছি বেঞ্চে ফার্স্ট থেকে লাস্ট। আমরা ঘরে বইয়া উৎপাত চালাই ছাদ থেকে মাঠ, আরে বেশকি দেওয়ার আগে দিবি ছাদ থেকে লাভ। বহুত রকম পাপির লেগা অনেক রকম ধাপ, কথাটা রিপ্লে কইরা শুরু থেকে শেষ পর্যন্ত ভাব। আমরা সবুজ পাকের বাঘ, অত ঢাকা সিটির বাপ, আঙ্গ লগে কথা কইলে তগো পুরাই কাপ চাপ। এই আমি ফাইজলামি করি যখন তোর প্রেমে পড়ি, তুই তো ছিলি আমার রাজ্যের ডানা কাটা পড়ি। আমি মানুষের কাছে কেন তোর কথা বলি, তোকে ভেবে
এটাই এটাই।
সবাইকে নিয়েছি।
হুম, এটা কেন
মানে ওই যে ভাই এটা বন্ধ করে দিলে নকলটা। হ্যাঁ।
করছি।
ক্লোজার কাজ যায় যেন।
এই টাকা বারোশো চোদ্দ, টাকা সবুজ বাঘ, এই ব্যাড বাস ওরফে দিস্তা। এই
আজকে আসতেছি ফার্মেসি থেকে।
এই তোরা মুরগির মতো করস কক কক, কার বেটা কাজ কাম ছাড়া করস পক পক। যদি ব্ল্যাকে যাই আমরা একদম এই পেটায় আমগো উপরে নাই কোনো বেদব। আমরা হিট করার আগে শুরু action one two one four সবুজ বাগ সেকশন। আমার কথা কথা ডাইরেক্ট মিক্সিং, যা কোনো শর্টকাট নাই কোনো অ্যাক্টিং। আরে তবে যেই রোগ পেটা নাই কোনো ভ্যাকসিন, যত বেশি গোপ তত তত বেশি অ্যাক্টিং। তোরা করস পোস্ট আমি থাকি পেন্ডিং, তোর লাগে খাতা কলম আমার লাগে পেন্সিল। তোরা সিঙ্গেল লাইন পোলা মিঙ্গেল, যত আছে মেন্টেল করি আমি হ্যান্ডেল হ্যান্ডেল। এটি কুবাপিতে মার মা স্যান্ডেল, লাইফটারে ঘুমাইতে পারলে পুরো অ্যাঙ্গেল। ঢাকা সিটি সব জায়গায় ভরা এন্ড জঙ্গল, জেনে যেমন ওইটাই তো আমাগো অঞ্চল। ঢাকা সিটি টান মেরা গ্রাম থেকে বন্দর, এই চঞ্চল মন বেটা করি আমি কন্ট্রোল। নিজের জীবনটাই নিজেরই তো সম্পদ, তাই মাথায় লই না কোনো টেনশন। অল টাইম থেকে যেমন ফেসবুকে মেনশন, আমি সাধারণ নাই তো option. One two one four সবুজ section, open concert করলে অ্যাঙ্গো ফাংশন। এক হাজার থেকে তেরোশো বাষট্টি সেকশন। আমরা অরিজিনাল তোরা সব সিম্পল। হেই আমরা অরিজিনাল তোরা সব সিম্পল, আমরা ডাইরেক্ট কল তোরা মিস কল। এই বেটা জবানা দাঁড়া একদম পিস্তল, তোর নুরার বুসাং করে দিস্তা, তোকে মতো বিশটা ধরে বেঁধা কিচ্ছা, খাল পারে আলাই তুই আমদারে বিচ্চা। এই নাম আমার বাচ্চা, কথা কই সাচ্চা, যা হইছে জাগা সামনে দিকে আজ্ঞা। আরে আটটা জমাই আমরা হাতি ঝিল বাবদা, এই আটটা জমাই আমরা মতি ঝিল বাবদা। এই
রাজানগর থেকে লস্কর বাড়ি।
রাজা নগর থেকে লস্কর বাড়ি, সবার লগে গিয়া টক্কর মারি। এই দেখ এদিকে কেমনে করে শব্দের অধিকারী আমি শব্দ ছাড়ি। এই এটা বিক্রমপুর, আইতে কমলাপুর থেকে একটু দূর, তারপর এইদিকে কথা বলতে কই আমি হয়ে জায়গা ভাঙচুর। এই বেটা দেখ কাদর কদ্দূর থেকে কমলাপুর থেকে টান মেরে বিক্রমপুর। এই দেখা পাঁচশো চোদ্দ। এই আরে পাশে বলতে যাই চিকা ব্যাট বাস কেটা বেটা তোর মতো রেপার দিয়া বানাই আমি কেটা তোর সেন্টারে জিয়া তোর গায়ে করুম লিডার দিয়া দিম মুখে কোয়া, এটা কোনো ব্যাপার।
প্র্যাকটিস আছে না?
তোকে চেতে আঙ্গ ছোট বেটি বেটার লগে জন খারাই জন সবগুলা শুটার, ওপেন দোকানে হিট এলাই শাটার, তারা মাঝখানে লাভ পুরো মার্ডার, পার করতে পারবি না একটাও বড় তোকে বাস করে লাস করা সব করি কভার, সব জায়গায় থাকো যেটি লাখ করি জবান। এই তোরা খাইতে দিলে বুদ্ধি চাষ শুতে দিলে খাবার।
অনেক সুন্দর একটা চাঁদ আজকের আকাশে। এইবার আসলে অনেক মজা হয়েছে, অনেক অনেক। এবার ষোলকলা পূর্ণ বিক্রমপুর নানুবাড়ি আইসা।
অবভিয়াসলি ফর বড় মামা।
হ্যাঁ অবশ্যই, বড় মামা is our love.
All the time.
রাজ, এবার নানা বাসায় কেমন লাগতেছে তোমার? তুমি কি যেতে চাও ঢাকা যেতে চাও?
না।
যাবা না?
না।
কেমন লাগছে এবার? কয়দিন থাকবো আর?
আর দশ দিন।
না, আমরা তো কালকেই চলে যাব।
বলো না,
কালকে না, আমরা না সতেরো তারিখে যাবো।
কালকে কয় তারিখ?
কালকে ষোলো।
তাই তুমি সেটাও জানো?
কালকে সতেরো অ্যাকচুয়ালি।
কালকে ষোলো।
না, কালকে সতেরো।
ষোলো।
কালকে ষোলো।
মোবাইলে দেখো কয় তারিখ আছে, পনেরো।
রাত, এই তো রাদের কাছ থেকে শিখো, রাদের কাছ থেকে শিখো। আজকে এই যে আমাদের এত এত হাঁড়ি পাতিল রান্না বান্না খাওয়া দাওয়া চলতেছে। ওটা পাশে হচ্ছে যে কুচিয়ামোড়া মসজিদের মিনার, বিশাল বড় মিনার। এটা মনে হয় দেড়শো ফিট হাইট মেবি, নাকি আমি জানি না, not sure. দেড় হাজার ফিট না দেড়শো ফিট তাও জানি না, কি যেন একটা সামথিং সামথিং। এখানে অনেকটা মানে ইয়া সাইনবোর্ড, আসলে হাইওয়ে এক্সপ্রেস হয়ে যাওয়ার পরে অনেক বিশাল বিশাল সাইনবোর্ড। আপনি তাকে একটা ভাইরাল কাজকর্ম করে ভাইরাল হয়ে যাচ্ছে।
ইয়েস, আমার জন্য ভাইরাল হইতে পারতেছো, ব্লগ করতে পারতেছো। অ্যাটলিস্ট আমাকে ফ্যামিলির মধ্যে ভাইরাল।
একজন তলে দিয়ে আমরা সবাই ভাইরাল। মাইন্ড ব্রো, ভাইরাল হতে চাও?
এর কাছ থেকে ট্রেনিং নাও।
শ্রাবণের মেঘগুলো জড়ো হলো
আকাশে।
অঝরে নামবে বুঝি শ্রাবণে ছড়ায়ে। শ্রাবণের মেঘগুলো জড়ো হলো আকাশে, অঝরে নামবে বুঝি শ্রাবণে ছড়ায়ে। আজ কেন মন উদাসী হয়ে দূর অজানা যায় হারাতে, আজ কেন মন উদাসী হয়ে দূর অজানা যায় হারাতে।
এবার হচ্ছে ঈদের আনন্দের সাথে একটা নতুন আনন্দ যোগ হলো, সেটা হচ্ছে আমার কাজিনের বিয়ে। হুটহাট একটা প্রোগ্রাম। আসলে বিয়ের অ্যারেঞ্জমেন্টটা যে হবে এটা সাডেন প্ল্যান। মামা বলল ফোন দিয়ে যে হুট করেই একটা প্রোগ্রাম সেট করা হয়েছে, তোমরা আসো। তো আমরাও সবাই মিলে বেশ আনন্দের সাথে ঈদের আনন্দ বিয়ের আনন্দ দুটোই একসাথে। বাচ্চারা বেশ এনজয় করলো, বাকিটা তো দেখতেই পাচ্ছেন ছবিতে। বিয়েটা ছিল ঠিক পয়লা বৈশাখের দিন, মানে তার তেরো তারিখ ছিল হলুদের প্রোগ্রাম, চোদ্দ তারিখ পয়লা বৈশাখের দিন ছিল বিয়ের প্রোগ্রাম। আবার এই বিয়ে খেতে খেতে এত আনন্দের মাঝে আমি আবার পড়ে আমার পা মচকায় ফেলছি, মানে পায়ে একটা ছোটোখাটো ফ্র্যাকচারও হয়ে গেছে। সব কিছু মিলিয়ে ঝিলিয়ে আলহামদুলিল্লাহ।